তুই আমি যদি রাজি, কি করবে তোর মামাসি? Hello everyone, welcome back to আমার চ্যানেল laboni04। মেন ব্যাপার আজকে হচ্ছে 31 ডিসেম্বর আর আমাদের অফিস কালকে ছুটি, তাই আগের দিনে আমি বাড়ি ফিরে যাচ্ছি। আর আজকে রাত্রে হবে ধামাল, আমাদের বাড়িতে ফিস্ট হবে। বাড়ি থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, আমি অফিস থেকে বাড়ি যাচ্ছি, তাই ভিডিওটা কন্টিনিউ করার জন্য ভিডিওটা চালু করলাম। আর এরকম অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আমাকে দেখে কেউ চিনতেই পারবে না আমি লাবণী দাস, সব কিছু ঢাকা দেওয়া আছে, ঠিক আছে? চলো বাড়িতে যাই, তারপরে ভিডিওটা কন্টিনিউ। সো দেখো আমি এই জাস্ট বাড়ি আসলাম, আর আমার পিছু পিছু কে চলে এসেছে তোমাদেরকে দেখাই। কি করতে এসেছিস? আমি আসার সঙ্গে সঙ্গে আমার ঘরে লজেন্স খেতে এসেছিস? কেন এসেছিস? এতক্ষণ কোথায় ছিলি?
আমি খাচ্ছিলাম তো।
একবার হ্যালো গাইস করে দে সবাইকে।
হ্যালো।
না ওরকম নয়, ওই হ্যালো নয়, এরকম হ্যালো।
হ্যালো হ্যালো।
আমি এসে ফ্রেশ হয়ে চা খেয়ে নিচ্ছি। এরপরে আমাকে নিয়ে যেতে হবে হচ্ছে আমার এই বক্সটা বাইরে কেউ নিয়েও যায়নি, আমি ছাড়া সবাই অচল, এটাই হচ্ছে ব্যাপার। এটা নিয়ে যাব, একটু এটা গান টান চালাবো। আর যাই হোক চাটা খাই এখন। দেখো এখানে কিন্তু আমাদের ফিস্টের মাংস রান্না হয়ে গেছে, এখানে ময়দা রয়েছে, লুচি মাংস রান্না হবে। আর এখানে সব আরো চাটনি টাটনি হওয়ার জন্য কেটে রাখা হয়েছে, বেগুনি হবে, বেগুন কেটে রাখা হয়েছে। আর আমাদের রান্না করছে আমাদের জয়া পিসি, আর এরা হেল্পার, আর আমি সবার লাস্টে এসেছি। আর সে সেখানে নাচানাচি করছে। তো দেখো আমাকে কিন্তু দিয়ে দিয়েছে ময়দা মাখতে, আর ময়দাটা আমি এখন মাখবো। এতখানি ময়দা আমাকে মাখতে হবে।
এখন আছে ওখানে।
কোথায়? এটা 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 নয়,
আর একটা আছে,
এটা ওইটা নিয়ে আয় তাহলে।
দে ময়দা দে।
এটা থাক, এটা থাক, যদি বেশি হয়ে যায় জল তখন দিবি। ও দেখো এখানে হচ্ছে আমাদের লুচি ভাজা, আর সেইদিকে হচ্ছে আমাদের বেসন মাখা। এই এখানে হচ্ছে বেগুনি হবে, আর লুচি ভাজছে ও, বেলছে আমাদের জয়া পিসি। আর সেখানে বেসন মাখা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে অমৃতা আর পত্রিকার মধ্যে। তুই আমি যদি রাজি, কি করবে তোর মামাসি? মাসি, তোর মাসি, তোর মামা। হাসিস কেন? কি বুঝলি তুই? এত রাগ, ঠান্ডা ঠান্ডা, কুল।
ঠান্ডা ঠান্ডা কুল কুল। এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি। ঘড়ির কাঁটায় সময়টা দেখা না রে ভাই, 11:13। আমরা খেয়ে নিতে বসে পড়েছি। এখানে প্রত্যেকে বেশি কাটছে স্যালাড, আর এখানে দেখো আমাদের লুচি রান্না হয়েছে, মাংস, বেগুনি। এই চেল্লাচ্ছিস কেন রে তুই? তুই 2024-এও যেমন ছিলিস 25-এও তাই থাকবি। আর চাটনি হয়েছে, এইগুলোই সব রান্না করেছে জয়া আর এই সৌমি মিলে। আমরা খালি শুধু মানে অল্প অল্প হেল্প করেছি। এখানে মিষ্টি আছে, মিষ্টিও হয়েছে। এই আমি ময়দা মেখেছি রে, মুখে লাথি মারবো তো। দেখো সবাই কিন্তু খেতে শুরু করে দিয়েছে। এদিকে অমৃতা খাচ্ছে। কেমন রান্না হয়েছে রে? তো দেখো আর মাত্র 4 মিনিট বাকি, আর একটু পরেই হয়ে যাবে 2025 সাল। আর এই দেখো এদিকে আমাদের রাস্তার মাঝখানে লেখা হয়েছে হ্যাপি নিউ ইয়ার, ওখানটা লেখা হয়েছে, সেখানে লেখা হয়েছে। এখানকার আমাদের ক্লাবের ছেলেরা সব লিখে। দেখো সত্যি কথা বলতে এই 2024 সালে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি। আমার দিক থেকে বলছি, তোমাদের কেমন কেটেছিল 2024 সালটা অবশ্যই জানিও। আর 2025 পড়তে আর বেশিক্ষণ লাগবে না, 2025টা সবাই ভালো করে কাটিও, আর আমরাও তো কাটাবো একসঙ্গেই। তো 12টা বাজুক সেই অপেক্ষাই করি।
আর এক মিনিট, আর এক মিনিট।
দেখো 12টা বেজে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দেখো কত বম ফাটছে। দেখো আমার কাছে আছে এই বমটা, এখন আমি হচ্ছে এই বমটা ফাটাবো 2025-এ। আমাকে দেখে এরকম এই বমটা এইভাবে ফাটবে, সবার সেইভাবে ফাটবে। কার কার ফাটবে বলবো, বলা যাবে না। দেখো আজকে 31 ডিসেম্বর আমরা কিভাবে কাটালাম আর বছরের শুরুটা কিভাবে করলাম এই ভিডিওটা তোমরা দেখতে পেলে। তো গান চলছে, আওয়াজ হচ্ছে, যে ওইখানটা বম ফেটেই চলে যাচ্ছে। যাই হোক, তোমরা বছরের শুরুটা কিভাবে করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এতটাই ছিল, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। ভিডিওটা শেয়ার করো, নাহলে ঘরে পুলিশ ঢুকিয়ে দেবো।